সুকারুরকুঠি নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে থাকতো কমল। কমল সাধারণ ঘরের ছেলে। কমলের বাবা কমলকে গিয়ে বলল, বাবা, আমার বিছানাটা নষ্ট হয়েছে, তুমি একটা নতুন খাট নিয়ে আসো। তখন কমল বলল, ঠিক আছে বাবা, আমি নিয়ে আসব। তখন কমল বাজারে গেল খাট কিনতে। দোকানে গিয়ে কমল বলল, দাদা, আমাকে একটা খাট দেখান তো, আমার কাছে এই কটা টাকা আছে। দোকানদার বলল, তোমার হাতের এই কয়টা টাকা দিয়ে খাট হবে না, তুমি বরঞ্চ পাশের দোকানে যাও, সেখানে পুরনো জিনিস কেনা বেচা হয়, সেখানে হয়তো কম দামে পেতেও পেতে পারো একটি খাট। তখন কমল পাশের দোকানে গেল। তার হাতে যে কটা টাকা ছিল সেই কটা টাকা দিয়ে একটি পুরনো খাট ভালো দেখে কিনে নিয়ে গেল তার বাবার জন্য। খাট কেনার পর কমল সেই খাট নিয়ে বাড়িতে গেল। বাড়িতে খাটটি দেখার পর কমলের বাবা খুব খুশি হলো। রাতে খাওয়া দাওয়ার পর কমলের বাবা সেই খাটে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর কমলের বাবা অনুভব করলো তার গায়ের উপর কে যেন বসে আছে এবং তার গলা টিপে ধরে আছে। পরদিন সকালে কমলের বাবা পুরো ঘটনা কমলকে বললে কমল খুব হাসে এবং সে বলে, কি যে বলো বাবা, তোমার কথা শুনে তো আমার খুব হাসি পাচ্ছে। তখন কমলের বাবা বলল, না বাবা, আমি সত্যি বলছি, খাটের মধ্যে মনে হয় কেউ ছিল। ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি আজ তোমার সঙ্গে তোমার ঘরে ঘুমোতে যাব, দেখি কে আছে খাটের মধ্যে। এই কথা বলার পর কমল রাতে খাওয়া দাওয়ার পর তার বাবার ঘরে ঘুমাতে গেল। কমল ঘুম না গিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে। কিছুক্ষণ পর শুনতে পেল এক ডাইনির কণ্ঠ,
আমার খাট এনেছিস কেন? আমার খাট আমাকে দিয়ে দে, তা না হলে তোদের সবাইকে মেরে ফেলবো। হি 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 হি।
তখন কমল বিছানা থেকে উঠে তার বাবাকে জাগিয়ে বলল, বাবা, তুমি ঠিক বলেছ, এই খাটের কিছু একটা রহস্য আছে। কাল সকালে আমরা সাধু বাবাকে বাড়িতে ডেকে আনব। পরদিন সকালে কমল সাধু বাবাকে ডেকে আনলো এবং সাধু বাবা খাটের দিকে তাকিয়ে বলল, এই খাটের মধ্যে কে আছিস লুকিয়ে, তাড়াতাড়ি বেরিয়ে আয়, তা না হলে খাটটা আমি পুড়িয়ে ফেলবো গঙ্গা জল ছিটিয়ে দিয়ে। তখন ডাইনি খাট থেকে বের হয়ে বলল, এটা আমার খাট, এই খাটে আমি রোজ ঘুমাতাম। এই গ্রামের লোকেরা আমাকে মেরে ফেলেছে। গ্রামবাসীদের উপর বদলা নিতে আমি এই খাটের মধ্যে প্রবেশ করেছি। এই খাট এরা এনেছে, আমি এখন এদেরকে মারব। হি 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 তখন সাধু বাবা বলল, আমি বেঁচে থাকতে সেটা কোনোদিন হতে দেব না, এখান থেকে চলে যা, তা না হলে তোকে আমি ভস্মীভূত করে ফেলবো। তখন ডাইনি বলল,
যেতে পারি একটা শর্তে। শর্তটা হচ্ছে, এই ভিডিওটি যারা দেখছে সবাই যদি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব ও এই খাটটাও এদেরকে দিয়ে যাব।
এই মুহূর্তে তখন সাধু বাবা বলল, বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছেন সবাই মিলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং ডাইনি এই বাড়ি থেকে চলে যায় খাটটা এদেরকে দিয়ে। তখন ডাইনি বলল,
বন্ধুরা, সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।